আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। এবার হার দিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। অবশেষে তাইজুল ইসলামের ঘূর্ণিতে 15 বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই টেস্ট ম্যাচ জিতেছে বাংলাদেশ। জামাইকার কিংস্টনের সাবিনা পার্কে সিরিজের দ্বিতীয় টেস্টে বাংলাদেশ তুলে নিয়েছে 101 রানের বিশাল ব্যবধানের বড় জয়। প্রথম টেস্টে বড় হারের পর ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে দ্বিতীয় এবং শেষ টেস্টে টসে জিতে ব্যাটিং সিদ্ধান্ত নেন অধিনায়ক মেহেদী মিরাজ। কিন্তু জামাইকা টেস্টের নিজেদের প্রথম ইনিংসে 164 রানে অল আউট হয় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 64 রান করেন ওপেনার সাদমান ইসলাম। জবাবে নাহিদ রানার 5 উইকেট শিকারে 164 রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ প্রথম ইনিংস থেকে 18 রানে লিড পেয়ে যায়। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে চতুর্থ দিনের প্রথম সেশনে অল আউট হয়ে যায় টাইগাররা। দলের হয়ে একাই লড়েছেন জাকের আলী, তবে 9 রানের জন্য মিস করেছেন সেঞ্চুরি। তার দৃঢ়তায় 268 রান করে বাংলাদেশ। জয়ের জন্য ক্যারিবিয়ানদের টার্গেট দাঁড়ায় এতে 287 রানের। 5 ছক্কার 8 চারে 91 রান করেন জাকের আলী। এছাড়াও সাদমান 46 ও মেহেদী মিরাজ করেন 42 রান। এতে 287 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 57 রানের মধ্যে জোড়া উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে জয়ের স্বপ্ন দেখান তাইজুল ইসলাম ও তাসকিন আহমেদ। মিকাইল লুইস 6 ও কাসে কার্টি 14 রান করে আউট হন। তবে কেবাম হজ ও ক্রেগ ব্রাফেটের সঙ্গে ঘুরে দাঁড়ায় ওয়েস্ট ইন্ডিজ। এই দুই ব্যাটারকে সাজঘরে ফিরিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান তাইজুল। ব্রাফেট 43, হজ 55 রান করে আউট হন। তাদের বিদায়ের পর উইকেটে আর কেউ থিতু হতে পারেনি। বাহাতি স্পিনার তাইজুল ইসলামের ঘূর্ণিতে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে 50 ওভারে 185 রানে অল আউট হয় ক্যারিবিয়ানরা। তাইজুল ইসলাম নেন 5টি উইকেট। এছাড়াও তাসকিন ও হাসান মাহমুদ নেন 2টি করে উইকেট। এতেই একে একে সমতায় সিরিজ জিতল বাংলাদেশ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।